আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ধারাবাহিক আয়োজনে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে জেলাভিত্তিক সম্ভাব্য শূন্যপদের তালিকায়। আজকে দেখাবো আপনাদের অনুরোধে চাঁপাইনবাবগঞ্জ জেলার শূন্যপদের তালিকা। এর আগে আমরা বেশ কয়েকটি জেলার শূন্যপদের তালিকার ভিডিও আপলোড করেছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এরপরে আপনি কোন জেলার শূন্যপদের তালিকার ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন। আপনাদের সর্বোচ্চ সংখ্যক কমেন্টের উপর নির্ভর করে আমাদের পরবর্তী ভিডিও বানানো হবে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাংলাতে স্কুল পর্যায়ে চাঁপাইনবাবগঞ্জ জেলায় শূন্যপদ ছিল ৪৯টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৪২টি, অবশিষ্ট আছে আরও ৬০টি। এখানে অবশিষ্টের পরিমাণ দেখে চিন্তিত হওয়ার কিছুই নেই, কারণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অবশিষ্ট পদগুলোর সাথে নতুন করে শূন্যপদ যুক্ত হবে। ইংরেজিতে শূন্যপদ ছিল ৮৯টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৫৫টি, অবশিষ্ট আছে আরও ৩৪টি। গণিত শূন্যপদ ছিল ২৫টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২৫টি, অবশিষ্টের পরিমাণ ০। জীববিজ্ঞান শূন্যপদ ছিল ৬৭টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৪৬টি, অবশিষ্ট আছে আরও ২১টি। ভৌতবিজ্ঞান শূন্যপদ ছিল ১৫৫টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৪৯টি, অবশিষ্ট আছে আরও ১০৬টি। ইসলাম ধর্ম শূন্যপদ ছিল ১৮টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১৭টি, অবশিষ্ট আছে আরও ১টি। হিন্দু ধর্ম শূন্যপদ ছিল ৬টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৫টি, অবশিষ্ট আছে আরও ১টি। কৃষি শিক্ষা শূন্যপদ ছিল ১৫টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১২টি, অবশিষ্ট আছে আরও ৩টি। সামাজিক বিজ্ঞান, সামাজিক বিজ্ঞানের শূন্যপদ ছিল ২২টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১৯টি, অবশিষ্ট আছে আরও ৩টি। আইসিটি শূন্যপদ ছিল ৩৬টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৬টি, অবশিষ্ট আছে আরও ৩০টি। সহকারী মৌলভী শূন্যপদ ছিল ৭৬টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২০টি, অবশিষ্ট আছে আরও ৫৬টি। গ্রন্থাগার শূন্যপদ ছিল ৬৬টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১০টি, অবশিষ্ট আছে আরও ৫৬টি। চারুকলা শূন্যপদ ছিল ৮৪টি, সুপারিশপ্রাপ্ত হয়নি, অবশিষ্ট আছে ৮৪টি। শারীরিক শিক্ষা শূন্যপদ ছিল ৩৩টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৬টি, অবশিষ্ট আছে আরও ২৭টি। কুরআন ও তাজবিদ শিক্ষা শূন্যপদ ছিল ১২৯টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১৮টি, অবশিষ্ট আছে আরও ১১১টি। ব্যবসায়িক শিক্ষা শূন্যপদ ছিল ৩টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২টি, অবশিষ্ট আছে আরও ১টি। এবার আসি কলেজ পর্যায়ে শূন্যপদের তালিকায়। কলেজ পর্যায়ে বাংলাতে শূন্যপদ ছিল ৩টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২টি, অবশিষ্ট আছে ১টি। ইংরেজিতে শূন্যপদ ছিল ৫টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২টি, অবশিষ্ট আছে আরও ৩টি। গণিতে শূন্যপদ ছিল ৬০টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৩টি, অবশিষ্ট আছে আরও ৪টি। কৃষিতে কোনো শূন্যপদ ছিল না পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। সমাজকর্মতে শূন্যপদ ছিল ৪টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১টি, অবশিষ্ট আছে আরও ৩টি। আইসিটি শূন্যপদ ছিল ৪২টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২০টি, অবশিষ্ট আছে আরও ২২টি। গ্রন্থাগার শূন্যপদ ছিল ৯টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৫টি, অবশিষ্ট আছে আরও ৪টি। গৃহস্থ অর্থনীতিতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কোনো শূন্যপদ ছিল না। ফিন্যান্সের শূন্যপদ ছিল ১টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১টি, অবশিষ্টের পরিমাণ বর্তমানে ০। হিসাব বিজ্ঞানে শূন্যপদ ছিল ১টি, সুপারিশপ্রাপ্ত হয়নি, অবশিষ্ট আছে ১টি। আরবিতে শূন্যপদ ছিল ২২টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১৪টি, অবশিষ্ট আছে আরও ৮টি।
ব্যবস্থাপনা, ব্যবস্থাপনাতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কোনো শূন্যপদ ছিল না। পদার্থ, পদার্থতে শূন্যপদ ছিল ১১টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৩টি, অবশিষ্ট আছে আরও ৮টি। রসায়ন, শূন্যপদ ছিল ১৫টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১টি, অবশিষ্ট আছে আরও ১৪টি। উদ্ভিদবিদ্যা, শূন্যপদ ছিল ১১টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১টি, অবশিষ্ট আছে আরও ১০টি। প্রাণীবিদ্যা, প্রাণীবিদ্যাতে শূন্যপদ ছিল ১০টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২টি, অবশিষ্ট আছে আরও ৮টি। রাষ্ট্রবিজ্ঞান, শূন্যপদ ছিল ১২টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৯টি, অবশিষ্টের পরিমাণ আছে ৩টি। অর্থনীতি, শূন্যপদ ছিল ৬টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১টি, অবশিষ্টের পরিমাণ ৫টি। ইসলামিক স্টাডিজ, শূন্যপদ ছিল ২টি, সুপারিশপ্রাপ্ত হয়নি, অবশিষ্ট আছে ২টি। ভূগোল, ভূগোলের শূন্যপদ ছিল ২টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২টি, অবশিষ্টের পরিমাণ ০। সমাজবিজ্ঞান, শূন্যপদ ছিল ৩টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৩টি, অবশিষ্টের পরিমাণ ০। ইতিহাস, শূন্যপদ ছিল ২টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২টি, অবশিষ্টের পরিমাণ ০। ইসলামের ইতিহাস, শূন্যপদ ছিল ৪টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৩টি, অবশিষ্ট আছে আরও ১টি।